আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একে নিয়ে যাবা, তাই মেয়েটাকে নিয়ে যাবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি বলছো মেয়েটাকে নিয়ে যাবা, এটা হচ্ছে তোমাদের ইচ্ছা, নিয়ে যাবা।
আমি নিয়ে যাবো।
তোমরা কয়জন আছো?
পাঁচজন।
পাঁচজন। আর আছে দলে?
না
তুমি কি আমার চেনো?
না,
চেনো না? সেদিনকে এই মেয়েটার মায়ের কাছে কয়জন ছিল?
চারজন।
চারজনকে কে জবাই করেছিল?
তুমি তুমি।
হ্যাঁ, আমি করেছিলাম। তুমি দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমি যে সেই জবাইটা করলাম, হ্যাঁ, মুন্ডুটা উড়িয়ে দিলাম, এক কোপে 10 হাত ছিটকে চলে গেল মাথা। দেখেছিলে সিনটা?
হুম।
তাহলে এটা দেখে তোমার ভয় হচ্ছে না?
না না,
হ্যাঁ, তাই তুমি, তোমার বিশ্বাস আছে যে তুমি একে নিয়ে যেতে পারবা?
নিয়ে যাবো আমি,
নিয়ে যাবা? আচ্ছা, তুমি বাঁচবা তারপরে তো নিয়ে যাবা, তুমি তো এখনো মারা যাবা।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ, এই মুফাজ্জেল, তাহলে এখন তোমাদের সকলকে কি করবো?
হুম,
তোমার কি লোহার খাঁচায় বন্দি হওয়া না তোমরা জীবন দিয়ে দিবা, কোনটা?
আমি নিয়ে যাবো, যেখানে যাবো
নিয়ে যাবা তো পরে, আগে লোহার খাঁচায় বন্দি হওয়া নাকি তোমাদেরকে জবাই করে দেবো, মেরে দেবো, কোনটা?
যেখানে যাবো সেখানে নিয়ে যাবো।
হ্যাঁ,
আমি যেখানে যাবো সেখানে নিয়ে যাবো।
আচ্ছা, তো লোহার খাঁচায় বন্দি হও, একে লোহার খাঁচায় নিয়ে যাবা, হবে না?
বেরোতে পারবো না তাহলে, বেরোতে পারবো না।
হ্যাঁ, বেরোতে পারবা না। এই যে লোহা, এই সোজা বদমাসি না, দাঁড়া, হাতটা তলোয়ার করে নিয়ে আগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতান, এই চোখ খোল, চোখ খোল, চোখ খোল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সোজা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু।
এই চোখ খোল মুফাজ্জল, চোখ খোল, চোখ খোল মুফাজ্জল, এই চোখ খোল।
সরা আমার সামনে তো এটা।
কি এটা?
ছুরি, ছুরি,
হ্যাঁ, কত বড় ছুরি?
তরোয়াল,
তরোয়াল।
সরা,
সরাবো? দেখ কি অবস্থা, দেখছিস কিরম ভয়ঙ্কর জিনিস।
সরা,
দেখ এবার এই তরোয়াল দেখ কিরম আগুন বেরোবে, দেখ এবার। আউযুবিল্লাহি। এখানে একটু ধরো, দেখ তলোয়ার কি কি বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, দেখতে পাচ্ছিস?
আগুন,
হ্যাঁ, তাহলে এবার বল, এবার কি এই ছুরিতে জবাই করবো না তোকে লোহা খাঁচায় রাখবো, কোনটা?
না,
কোথায় যাবি তাই আগে বল, দুটোর একটা জায়গা অপশান।
যাব না, যাব না,
কোথায় যাবি না মুফাজেল?
যাব না,
কোনটা, লোহার খাঁচায় যাবে?
না,
তাহলে লোহার খাঁচায় চলে যাবে, বন্দি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, লোহার খাঁচায় বন্দি করে দিই।
না, যাব না,
তাহলে একটা হাত কেটে নিচ্ছি।
না,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির আল্লাহু আকবার।
আহ, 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 আহ,
এটাকে তুই এত কষ্ট দিচ্ছ, আমি বলছি লোহার কাছে যা,
আহ, আহ, না, যাব না, আহ, না, না, আহ, আহ, আহ,
লোহার কাছে যাবি? হ্যাঁ যাবি না? তাহলে এবার জবাই করে দেবো। হ্যাঁ হ্যাঁ, খুব জ্বালা করছে?
আহ, ছেড়ে দে।
বলছি হাত কেটে নিয়ে হাত জ্বালা করছে?
আচ্ছা, আহ, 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 আহ,
তোরা যত এবার তা লোহার খাঁচায় যদি বন্দি হোস তাহলে লোহার কাছে বন্দি করে দিচ্ছি, দেখ মরতে হবে না, লোহার কাছে বন্দি করে দিই, ওদের যেরকম বন্দি করলাম।
না, যাব না তুই, না,
হ্যাঁ যাবি না? তাহলে জীবন দাও, তাহলে মেরে ফেল দিচ্ছি, আমাদের আর কোনো দোষ নেই।
না,
তাহলে জবাই করে দিলাম। হ্যাঁ তাহলে জবাই করে দিলাম। হ্যাঁ তাহলে এবার জবাই করে দিলাম। বহুত কষ্ট দিয়েছো, 7 বছর ধরে তুমি কষ্টটা দিয়েছো। হ্যাঁ
দে,
দেবো, জবাই করে দেবো, ছেড়ে দেবো না? তুমি তুমি কাকে পেয়েছো তুমি? হ্যাঁ, ধোকাবাজ কবিরাজদের পাল্লায় পড়েছো নাকি তুমি? হ্যাঁ, আমরা কবিরাজ না। কি করবো, জবাই করে দেবো না? তাহলে তাহলে তুমি আমাকে বলো যে আর জীবনে কোনদিন আসবো না, অদা করো, বলো যে না, বললা জীবনে কোনদিন আসবো না এর কাছে, আসলে জবাই করে দিবা, বল।
আবার আসবো, আবার আসবো, আবার আসবো।
আবার আসবা? তাহলে কি করে ছাড়বো? তাহলে কি করে ছাড়বো?
আমি এত থাকতে পারি না।
আচ্ছা, তাহলে কি করে, তাহলে লোহার খাঁচায় বন্দি করে দিই, বেঁচে থাকো, আবার পরে তোমাদের বের করে দেবো, আবার পরে ছেড়ে দেবো।
না না না
এ পাগলা মুফাজ্জেল, আমি কি বললাম বুঝতে পেরেছিস? আমাকে বুঝতে পারছিস না আমার কথা? বন্দি করে দিই লোহার খাঁচায়।
না, আমি আর কাছে ছাড়া যাবো না, আর কাছে ছাড়া যাবো না, আর কাছে থাকবো।
হ্যাঁ, এর কাছে আর যাবি না? এর কাছে থাকবে?
হ্যাঁ,
আচ্ছা, তোদের সবাইকে লোহার খাঁচায় বন্দি করে দিচ্ছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
আমার কাছে থাকবো, আমার মধ্যে ফিরে চলে যাবো।
লোহার কাছে পাওয়ার সঙ্গে সঙ্গে যেন শরীর থেকে নিয়ে ওদের না থাকতে পারে না।
আচ্ছা,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। পড়েছে লোহার খাঁচা, পড়েছে? ঢোক ঢোক
না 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 না
ঢোক ঢোক, ওর মধ্যে ঢোক না, তাহলে কিন্তু জবাই করতে হবে। এটা ছুরি দেখিস, এই দেখ, দেখেছিস? এই দেখ দেখ, দেখেছিস? এক চালালি বাড়ি তরোয়াল চালালি একদম হয়ে যাবে। সবাই তো খাঁচার মধ্যে ঢুকে গেছিস তো সবাই। হ্যাঁ হ্যাঁ, তো তুই ঢোক, তাহলে তুই মরবি।
না, আমি এতে যাবো না, আমি এতে যাবো না,
হ্যাঁ, তাহলে তুই মরবি। হ্যাঁ,
এতে যাবো না, আমি এতে যাবো না, না না।
এ মুফাজ্জল তুই মরবি? এ কান কেটে নিচ্ছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আগুন ধরিয়ে দিচ্ছি, দেখ কেমন কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে? হ্যাঁ, কষ্ট হচ্ছে? তাহলে লোহার খাঁচায় ঢোক, তাহলে বেঁচে যাবি, পরে আমি বের করে নেবো। বোকা, স্বেচ্ছায় ঢোক ঢোক ঢোক, ঢুকবি না তাহলে মরবি।
না না।
এই যে, হ্যাঁ দেখ, একটু নমুনা দেখাচ্ছে, এই দেখ, দেখেছিস? শেষ দেবো একটু, দেখেছিস তরোয়ালখানা দেখেছিস? এদিক তাকা, এদিক তাকা, এদিকে। হ্যাঁ, হয়ে গেল সে ওইটুকুতেই। এখন তো চালাইনি তো ভালো করে, খালি একটুখানি।
তো ভয়তে কাঁপছিস কেন? হ্যাঁ, আবার এদিকে বলছিস লোহার খাঁচায় ঢোক, সোজা করাও, সোজা করাও, এই লোহার খাঁচায় ঢোক, তাহলে তাহলে তোকে ইয়ে জয় করবো না। আরে তোদের বাঁচানোর জন্য এত ভুগছি, নাহলে চালিয়ে দিলি এখন এক কোমালে একদম 10 হাত ছিটকে চলে যাবে তোর মাথা। হ্যাঁ, এক কোপ দিলি। অত এতক্ষণ মানে বোঝাচ্ছি কিসের জন্যে? দেখবি তো তোদের সাথীদের মেরে দেবো, মেরে ফেলবো। হ্যাঁ, তোর যে খাঁচায় বন্দি করে রেখেছি, ঢোক তুই খাঁচায় ঢোক, শিগগির ঢোক, তাড়াতাড়ি ঢোক, ঢোক। ঢুকেছিস? ঢুকে গেছে।
অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেছে? তাহলে ওই বেরিয়ে গেলে অজ্ঞান হয়ে যেত। নাম ধরে ডাকতে
অল্প না, অল্প না,
চলে গেছে খাবে। কি তোমার নাম কি আলপনা? আচ্ছা আচ্ছা, বন্ধ দাঁড়াও, এখন বন্ধ নাই, দাঁড়াও এখন আছে। ভালো করে পা গুটিয়ে বসো, কিরম করে বসে আছো? হ্যাঁ,
এই বসে।
সেই লাগে। ওই ভিডিও হচ্ছে, ওদিকে মুখ করো, ভিডিও হচ্ছে, দাঁড়া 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 শোনা, দাঁড়া দাঁড়া, মাইক আছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া শোনা, মাইক আছে। এদিকে চোখ বন্ধ করো, বলো হে আল্লাহ, আমার অন্তর দৃষ্টিশক্তি উন্মোচিত করে দিন, আমিন।
হ্যাঁ আল্লাহ, আমার অন্তর দৃষ্টিশক্তি মোচিত করে দিন।
লাশগুলো সব এই যাদেরকে বন্দি করে রেখেছি, তোমার কাছে যারা ছিল তাদেরকে সব দেখতে পাবা। দেখো, খেয়াল করে চোখ বন্ধ করি খেয়াল করো, দেখতে দেখতে পাচ্ছ?
হুম হুম
হ্যাঁ, কয়জন আছে বলো তো?
পাঁচজন।
পাঁচজন। পাঁচজনই খাঁচায়?
হুম হ্যাঁ
হ্যাঁ, বলছি পাঁচজনই খাঁচার মধ্যে?
হ্যাঁ।
আচ্ছা, দেখো ওই লোহার খাঁচায় আমি আগুন ধরিয়ে দিচ্ছি।
ধরেছে, আগুন ধরেছে, দেখতে পাচ্ছ তো? মিথ্যে কথা বলছো না তো? ওরা কি খুব কান্নাকাটি করছে? হ্যাঁ
হ্যাঁ, চিল্লাচ্ছে।
হ্যাঁ, ওরা সবাই তোমার কাছে ছিল, ওদের ধরে লোহার খাঁচায় বন্দি করে দেওয়া হলো, আর সেটা তুমি দেখতে পেলে, আর তুমি খুশি না? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই পর্যন্তই। হ্যাঁ, এগুলো ছেলে খেলা ব্যাপার নয়। চোখ খোলো।